মানুষের জীবনে স্মৃতি ছাড়া আর কিছুই কিন্তু নেই। আমরা কতদিন কে থাকবো বলো, আমাদের স্মৃতিগুলোই থেকে যাবে। তেমনই দেখো এই যে আমাদের মাছি আম্মা, এমনি কিন্তু অনেক বছর থেকে আমাদের আমাদের মাছ দিয়ে যায়, ওনার কাছ থেকে মাছ রাখি। আজকে উনি অনেক দিন পরেই এসেছে মাছ দিতে। তা আমাকে, আমি যখন ভিডিওটা অন করলাম তা বলছে কি আমার ফটো করছো? তাই বললাম কি হ্যাঁ, তা তোমাকে একটু ভিডিও করে রাখি। তখন সে বলছিল হ্যাঁ আমি তো যদি এই বছর আছি, সামনের বছর হয়তো নাও থাকতে পারি, তা ভালো হয়েছে আমার ফটোটা নিয়ে রাখো। তাই বললাম ঠিক আছে, তোমার ভিডিওটা করে রেখেছি, তুমি স্মৃতি হয়ে থেকে যাবে আমার কাছে। সে আমাদের তো ঠিক নেই কখন কি হয়ে যাবে, আজকালকার জমানা। তা শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ওই মোটামুটি ভালো। তো এদিকে মাছ রাখবো না, ওনাকে অনেক কবার বলেছি, কিন্তু উনি আসলে পরে প্রত্যেকবার জোর করে মাছ দিয়েই যায়। তো আজকে একটু যাওয়ার আছে এক জায়গায়, তো ওনাকে বলেছিলাম একদিকে বেরোবো, এখন এই মাছ নিয়ে কে কাটাকাটি করবে বলো? তা বলেছে তোমার চিন্তা কিসের, আমি কেটে দেবো। তা প্রায় দু কিলো মাছ, অতটা মাছ রেখে কি করবো বলো? তাই পাশের বাড়ির আন্টিকে বলেছি, উনি আধা কেজির মতো নিয়েছে, তারপরে আমিও অতটা নিয়েছি। দেখলে পরিষ্কার করে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, সেগুলো সকাল থেকে আর কিছু শেয়ার করিনি। তা তৈরি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো যাওয়ার আছে আজকে একটু বড় মেডিকেলে, তো ওখানে যেয়ে না কোনো ভিডিও করে নিয়ে আসার সময় দেখো অল্প একটু ভিডিও করেছিলাম। এক জায়গায় দাঁড়িয়েছি মাসিমার দোকানে ওই শরবত খাওয়ার জন্য। তো মাস্টার মশাই শরবত খাওয়া গেছে, তারপর দেখো খালি গ্লাস দেখাচ্ছে, আর এই যে আমার শরবত। তাই খেয়ে দিয়ে ওখান থেকে ঘরে চলে এসেছি। আর আসার সময় একটু বাবার বাড়িতেও ঢুকেছিলাম, তো কোনো কিছু সেভাবে ভিডিও আর করিনি একদমই। তার সময় কী কী নিয়ে আসছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তো ওদিকে পেঁয়াজ পেঁয়াজ বলছি রসুন আর আদা নিয়ে আসছি। তা রসুনের দামটা অনেক বেশি ছিল বলে অল্প নিয়ে আসছি। আর এদিকে দেখো কিছু সবজি নিয়ে আসছি। তা মাস্টারমশাইকে বললে পরে ও কিন্তু সেরকম তেমন কোনো সবজি আনতে চায় না, ওর যেটা পছন্দ ওর সেটাই নিয়ে আসে দু একটা। তা আজকে আমি যখন গিয়েছি তা মন খুলে একটু বাজার করে নিয়ে আসছি। তো এদিকে একটু সবজির দাম এখন একটু কমেছে, আগের মতন অতটা নেই। তো এদিকে দেখো কী কী নিয়ে আসছি, পেঁয়াজ কলি তো দেখেছো, পেঁয়াজ, পেঁয়াজ, আবার সে বলছি আদা রসুন, তারপরে তো কুমড়ো নিয়ে আসছি, পটল, বেগুন, বিটরুট, গাজর, তারপরে ওই যে চারটে দেখো কমলা লেবু দেখাচ্ছি, এগুলো কিন্তু মা আমার বাবার বাড়িতে দিয়েছে। আর একটা দেখালাম রাঁধুনির প্যাকেট, ওটাও পাঠিয়েছে। আর এদিকে শসা, লাউ, মানে অনেক বাজার করেছি আজকে আমি, মানে মনের ইচ্ছে মতন বাজার করেছি। তারপরে পালং শাক নিয়ে আসছি, ডাঁটা শাক, আর সব সবজির সঙ্গে লাস্টে কিছু টাকা বাকি ছিল, তো আমি বললাম দুটো লেবু দিয়ে দাও। তো এই টাকার লেবু, এই দেখো কত সুন্দর পালং শাক, দেখে তো খুবই ইচ্ছে করলো যে নিয়ে যাই। তো এক গাঁটটা পালং শাক নিয়ে আসছি আর এক গাঁটটা ডাঁটা শাক নিয়ে আসছি। তা আরও মুদিখানার কিছু সদাইপাতি এনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সব কিছুই কিন্তু খুব সুন্দর একদম সবজিগুলো। তাই যে দেখো সব সবজি ঢেলে নিয়েছি। তো এখন এগুলো পানির মধ্যে সব কিছু গুছিয়ে রেখে দেবো। তো সবজি বাজার সব গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখো কি জিনিস নিয়ে আসছি, আরও বাজার সদাই সেগুলো দেখাই। আর এই একটা তেলের বোতল দেখেছো, ওই দুটো জিনিস হচ্ছে আমার বাবার বাড়ি দিয়ে পাঠিয়েছে ছেলের জন্য। আমার আমার ছেলে কিন্তু কেউ কার্পিন তেল লাগাতে খুব ভালোবাসে, ওর দিদা শিখিয়েছে ওকে, তাই ওর ও একা লাগায়, ওর দিদা পাঠিয়ে দেয়। ওর জন্য একটা কেনে আর নিজের জন্য একটা কেনে। তাই দিয়ে আরও নিয়ে আসছি, দেখো তেল নিয়ে আসছি। তো চলো সেগুলো ধারে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস আনলাম। তো এই হচ্ছে লং, এখানে পঞ্চাশ গ্রাম লং আছে। এই হচ্ছে কালো জিরে, একশো গ্রাম কালো জিরে। এখানে আধা কেজি ধনিয়া নিয়েছি, গোটা ধনিয়া। এটা মিক্স মশলা, মিক্স মশলা যেটা, ওটা দু কিলো ডাল, দু লিটার সাদা তেল। আর এই যে এলাইচির প্যাকেট রাঁধুনি তো বাবার বাড়িতে পাঠিয়েছে। এক ডাবা হিং নিয়ে আসছি, আর গুড় এনেছি, এই যে গুড়, সর্ষে, এক কেজি গোটা জিরে। আর এখানে দু কিলো কালা চানা নিয়ে আসছিলাম, সেটা আবার ওখান থেকে কিছুটা বাবার বাড়িতে দিয়ে আসছি। আর এই যে শুকনো লঙ্কা নিয়ে আসছি। আর আমাদের গাছের কিন্তু আম পেকে গেছে, আর ওই কটা সদাই গোছাতে আমার অনেক সময় লেগেছে, কারণ কি ছেলে মেয়ে একবার ডাকছে এদিকে আসো এটা দেখিয়ে যাও, পাশের বাড়ি আন্টি আসছে, সে তার সঙ্গে একটু কথা বললাম, তো ওই সমস্ত করে গোছাতে অনেকটা সময় লেগেছে। আর দেখো আম, দুটো আম সকালেই পড়েছিল, তা খাওয়া হয়নি, ছেলে মেয়ে তো স্কুলে গিয়েছিল আর আমরা বাজারে। তো এখন আম দুটোকে কেটে নিচ্ছি, আর ছেলে মেয়েকেও দিয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নেবো।
আম খেয়ে চলে আসি, ছেলেকে একটু বই পড়াতে বসেছিলাম, ওর কিন্তু সামনের মাস দিয়ে পরীক্ষা। আর ভিডিও তো সবার শুধু ওয়াচ করে দিচ্ছি, কমেন্ট কারোর করতে পারছি না ভালো করে, কারণ কি ওই যে বললাম ছেলের পরীক্ষা শুরু হবে, ওর পড়াশোনার দিকে প্রচুর আমাকে ধ্যান দিতে হচ্ছে, না হলে ও একদমই সেভাবে পড়াশোনা করতে চায় না। আর আবার কিন্তু আমার ছেলের স্কুল থেকে ডাক এসেছে, ওর বাবা গিয়েছিল এবার কমপ্লেন শোনার জন্য। একদমই লেখা ঠিক করেও করে না, খুবই স্লো, আর পড়াশোনার দিক দিয়েও খুবই স্লো, তাই টিচার আবার কমপ্লেন দিয়েছে। একবার ভাবছি ইউটিউব আর করবো না, ছেড়ে চলে যাব। আবার জানো তো কিছু মানুষ তোমরা আছো ভালোবাসার, তাদের জন্যে আবার থেকে যাই সেই টানে। যখন তাদের ভিডিওগুলো দেখি তখন মনে হয় না যে আমি আর একটু করি, তাদের মতন আমি একটু পারবো করতে, এই একটা ইচ্ছে আছে। কিন্তু ভাইরাল হব, এখানে কিছু হবে সেটার আশায় একদমই আসি না। শুধু এই কিছু ভালোবাসার মানুষ আছে এখানে, তাদের জন্যেই কিন্তু আশা আমার, নাহলে কবেই ছেড়ে দেবো। কতবার করে তো ছেড়ে দিয়েছিলাম, আবার ফিরে ফিরে চলে আসছি। থাকতে পারি না জানো তো, ছেড়ে থাকতেও পারি না। যদি দুদিন ভিডিও না দিই, সবার ভিডিও দেখে আবার মনের মধ্যে ইচ্ছে জাগে। তো কমেন্ট আমি ঠিক মতন করতে পারি না, সেটা তো আমি আগেও বলেছি। আর এখন ছেলে মেয়ে, ছেলের মেয়ে দুজনেরই পরীক্ষা শুরু হবে, শুধু আমার না, আমার মনে হয় আরও যারা যারা আছে যাদের বাচ্চারা সবারই পরীক্ষা শুরু হচ্ছে। তো এখানে সবথেকে দরকার হচ্ছে বিশ্বাসটা রাখা দরকার, একে অপরের প্রতি বিশ্বাস রাখলেই হবে, আর কিছু দরকার নেই। বিশ্বাস রেখো আমার উপরে, যে কজন শুনছো আমার উপরে বিশ্বাস রেখো। ফুল ওয়াশটা কিন্তু সবসময় করব, এটা বলতে পারি, কখনো কাউকে ঠকাবো না। আর কাউকে ঠকালে আগে কিন্তু নিজেরই ঠকতে হয়, সেটা সবসময় মাথায় রাখতে হবে। আমি ঠকালে তোমরা হয়তো দেখবে না, কিন্তু যার দেখার সে কিন্তু দেখবে। আমরা আর কাউকে না ভয় পেলেও ওই উপরওয়ালাকে কিন্তু আমরা সবাই ভয় পাই। তো তার তার বিচার সে ঠিক করবে, তার জন্যে কখনো ভাবি না যে কাউকে ঠকাবো। তো এদিকে শাকগুলো আমার গোছানো হয়ে গেছে, বকর বকর অনেক করে ফেললাম। তা রান্নাটাও করতে হবে, যেহেতু আজকে সকালবেলা রান্না করে গেছিলাম আর তোমাদেরকে তো কিছু শেয়ার করা হয়নি সে সমস্ত। তা চলো এখন রাত্রে কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে লাল শাকের ডাঁটাগুলো রেখেছি, এগুলো দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে, তো ফেলিনি তার জন্যে। আর দেখো ফ্রিজ পুরো ভর্তি আজকে, আমার খুব খুশিও লাগছে। সবসময় ওরা যা খায় সেটাই আনা হয়, আর আজকে তো আমি মন খুলে বাজার করেছি, তার জন্যে আমারও খুব ভালো লাগছে।
তো ফোনে চার্জ ছিল না, ফোন চার্জে বসিয়েছি। আর এদিকে দেখো রান্না ভাত করেছি, আর এদিকে একটু তরকারি সকালে করেছিলাম সেটা আছে, আমের চাটনি করেছিলাম ওটা আছে। আর এখন শুধু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। আর রান্না করতে করতে কিছু কাজ সেরে রেখেছি। এই যে এত বাসন ছিল, অনেক বাসন জমা হয়েছিল, সেগুলো ধুলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।